From
এ যেন অন্য এক লিটন দাস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে জায়গা না পেয়ে লিটন যেন বাংলার ক্রিস গেল রূপে আবির্ভাব হলেন। বিপিএলের ইতিহাসে রেকর্ড গড়লেন তিনি। দুপুরে ঘোষণা হয়েছে আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দল। 15 সদস্যের দলে জায়গা হয়নি ওপেনার লিটন দাসের। বিপিএলে 55 বলে 125 রানে ঝড়ো ইনিংস খেলে নির্বাচকদের উপর কি ক্ষোভ ঝাড়লেন তিনি? সবশেষ 15 মাস ও 13 ইনিংসে হাফ সেঞ্চুরি নেই লিটনের। শেষ 7 ম্যাচের 3টিতে আউট হয়েছেন শূন্যতে, সর্বোচ্চ ছিল 6 রান। লিটনের আউট হওয়ার ধরনগুলো ছিল প্রায় একই ধরনের। বারবার দলে সুযোগ পেয়েও খুব একটা সুবিধা করতে পারছিলেন না লিটন, তাই নির্বাচকরা আর তার উপর ভরসা রাখতে পারেননি। নির্বাচকরা ভরসা না রাখতে পারলেও ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন লিটনের প্রতি ঠিকই ভরসা রেখেছেন। তিনি জানিয়েছেন লিটনের প্রতি তার আস্থা আছে, সেই আস্থার প্রতিদান হয়তো দিচ্ছেন লিটন। তাই গত সিলেটের বিপক্ষে ম্যাচে 43 বলে 73 রানে দুর্দান্ত একটি ইনিংস খেলে তিনি জানান দিয়েছেন তিনি এখনও হারিয়ে যাননি। তারই ধারাবাহিকতায় দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচে আবারও নিজেকে প্রমাণ করলেন লিটন দাস। 55 বলে 125 রান করে ইতিহাস গড়লেন তিনি। 125 রানের মধ্যে ছিল 9টি ছক্কা ও 10টি চারের মার। এদিন লিটনের স্ট্রাইক রেট ছিল 127-এর উপরে। লিটন তানজিদ তামিমকে নিয়ে এক দুর্দান্ত ইতিহাস গড়লেন। বিপিএলের ইতিহাসে প্রথম 241 রানের পার্টনারশিপ গড়লেন তারা। তানজিদ তামিম 64 বলে 108 রান করেছেন। দুজনের অনবদ্য জুটিতে মাত্র এক উইকেট হারিয়ে ঢাকা ক্যাপিটালস সংগ্রহ করে 254 রান।